হাই বন্ধুগণ, যে ফুলটা বানাইয়া আমি রোজ রোজ দেখাই, আর এই ফুলটা কতটুকু হয়েছে আজকে আমি দেখাই। দেখলানি ফুলটা কতটুকু হয়েছে, কারণ একদিনে এত বড় ফুল বানানি সম্ভব নয়। তাই রোজ আমি একটা একটা করে ফুল বানাই, একটা ফুল জোড়া দিই, এরকম করে এতটুকু ফুল বানিয়ে নিয়েছি। ভাবলাম কটা যখন এত বড় খাটল একটু একটু করে খায়, তাই আমিও ভাবলাম একটা একটা করে ফুল বানিয়ে একটা টেবিল ঢাকন বানিয়ে নেব। তাই বানানো চালু করেছি। দেখতে পাচ্ছ কেমন হয়েছে ঢাকন, কমেন্ট করবেন, সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন।